হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোমার মতো একটা ভালো মানুষকে আমার জীবনের সাথে জড়িয়ে আমি আর পাপ বাড়াতে চাই না। আমি মরি বাঁচি যাই হোক, তুমি তোমার জীবনটা সাজিয়ে তোলো সুজন।
মনি, তুমি কিন্তু এবার খুব বেশি বাড়াবাড়ি করতেছো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? হ্যাঁ, এত হয়েছে কিসের?
খালাম্মা,
যারা শোনো, আমি তোমাকে দায়িত্ব দিয়েছি আয়ানকে দেখভাল করার জন্য। সে দায়িত্ব তুমি কিভাবে পালন করবে সেটা তো তোমার ব্যাপার। আমি শুধু দেখব তুমি দায়িত্বটা ঠিকমতো পালন করছো কিনা, আর যদি সেটা না পারো তাহলে আমি নতুন অন্য কাউকে খুঁজে নেব।
জি, বুঝতে পেরেছি।
খালাম্মা, খালাম্মা, আপনি এমন আমার উপরে রাগ করে আছেন।
তোকে না আমি বলেছিলাম আমার চোখের সামনে থেকে দূর হয়ে যেতে, তুই এখনো এই বাড়িতে কি করছিস?
আমি জানি আপনি আমার উপরে রাগ করছেন, কিন্তু আপনি আমার এইবারের মতো মাফ করে দেন। আমি আপনার কথা দিতাছি, আমি কখনোই আপনার কথার বাইরে যাবো না খালাম্মা।
এবার বুঝেছি তোকে মানা করে দেওয়ার পরেও তুই কেন আবার বাড়িতে ফিরে এসেছিস। সাদিক তোর কাছ থেকে যে টাকাটা নিয়েছিল সেই টাকাটা ফেরত চাচ্ছিস, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি সেই টাকার ব্যবস্থাটা করছি।
কি খুব তো খালাম্মা খালাম্মা করতেছিলা, কই গেল তোমার এত আহ্লাদ? খুব তেল হয়েছিল তোমার, তোমার তেলের দিন শেষ।
ওরে টাকা, ও টাকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। টাকা, উফ উফ রে টাকা রে, আহা আহ, এতদিনের ষড়যন্ত্র জল্পনা কল্পনার ফসল আজ আমার হাতে। কি কষ্টটা এটা করতে হয়েছে। কেউ আসার আগে টাকাটা গুনে ফেলি। এক না, এক দুই তিন চার পাঁচ, কতগুলো বান্ডিল। একটা ব্যাংকের মতো একটা মেশিন থাকলে সহজে গুনে ফেলতে পারতাম। 3 4।
কে কাজ করছে?
সাদিক সাহেব,
আবার শুরু থেকে। হ্যাঁ স্যার, আপনি আপনি এখানে এইভাবে স্যার? আপনি তো
হ্যাঁ আমি মারা গেছি, সেজন্য তো আপনি দায়ী।
স্যার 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 বিশ্বাস করুন আমার কথা, আমি আপনাকে মারতে বলিনি স্যার, আমি মারতে বলিনি।
এই টাকার জন্য আপনি আমাকে মেরেই ফেললেন।
স্যার আমি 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 আপনাকে মারিনি, বিশ্বাস করুন আমার কথা, বিশ্বাস করুন। ওরা ভুলে আপনাকে মেরে ফেলেছে স্যার। আমি আমি শুধু ভয় দেখাতে বলেছিলাম স্যার, বিশ্বাস করুন আমার কথা, বিশ্বাস করুন স্যার, আমি ভয় দেখাতে বলেছিলাম। সত্যটা তো কখনো চাপা থাকে না, একদিন একদিন সেটা প্রকাশ পাবেই। তখন আয়ান, শুভম, ওদের সামনে কি করে মুখ দেখাবো?
কি ব্যাপার সাদিক, তুমি তো ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ না, ওই আয়ানের অসুস্থতা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি।
সাদিক, আয়ানকে তো রাতে ওষুধ খাইয়েই এসেছি,
ও এখন কি অবস্থা দেখলে?
আগের থেকে ভালোই, নিজে নিজেই উঠে বসলো, খেয়েছেও ঠিক মতোই, কিন্তু শুধু
শুধু শুধু কি
মনির কথা বলছে বারবার।
কি বলছো, মনির কথা?
হ্যাঁ সাদিক, তুমি ভাবতে পারো ওর এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর ও শুধু ভাবছে মনির কথা।
আয়ানের এই বাড়াবাড়ি রকমের চিন্তা ভাবনা বন্ধ করাতে না পারলে ওই মনি হবে কিন্তু আমাদের চূড়ান্ত সর্বনাশের কারণ।
এই বিষয়টা আমি এতদিন ভাবতে পারিনি।
পারোনি তা না, তুমি তো কখনো ভাবতেই যাওনি।
হ্যাঁ, কিন্তু সময় এখন আমাকে ভাবতে বাধ্য করছে।
না, আয়নের জন্য যেটা ভালো হবে আমাদের তো সেটাই করতে হবে, কিন্তু আরেকভাবে না মনির জন্য আমার খুব খারাপ লাগছে।
বুঝলাম না সাদিক, কিসের কথা বলছো?
দেখো না, মনি এ বাড়িতে আসার পর আমি কারণে অকারণে ওকে অনেক বকাবকি করেছি, কিন্তু ও কখনো আমাকে ভয় পায়নি, দমে যায়নি, বরং উল্টো আমাকে মুখের উপর কথা শুনিয়ে দিয়েছে। অথচ অথচ তোমার ওই একবেলার অবহেলায় ওর মুখটা কেমন শুকিয়ে গেছে দেখেছ?
আমার বুকের ভেতরটাও শুকিয়ে গেছে সাদিক। আমি যখন আমার ছেলেকে ওই অবস্থায় দেখেছি, আমার আয়ানগুলি খেয়ে বিছানায় পড়েছিল।
রুনা, আমার আসলে তোমাকে একটা কথা বলার ছিল। মানে তুমি মনির কাছ থেকে শোনার আগেই আমি চাচ্ছিলাম তুমি,
আমি মনির কথাই বলছি সাদিক। ওকে নিয়ে কি যে করি বলো তো সাদিক?
মানে আমি মনির কথা বলতে আসলে।
জানি মনির জন্য তোমার খারাপ লাগছে, কিন্তু আয়ানের ঘটনার পর থেকে ওকে দেখলেই আমার রাগ হয়। আজও দেখি রান্নাঘরে জারার সাথে ঝামেলা করছে।
খালাম্মা এটা কি কইল? আমি ঝামেলা করছি?
ও যেভাবে আয়ানের ব্যাপারে নাক গলাচ্ছে, জোর করছে, সেটা আমার একদম ভালো লাগছে না।
ঠিক আছে রুনা, কিন্তু এটা তো নতুন কিছু না। মা, আমি তোমাকে তো এটা অনেক আগে থেকেই বলে আসছি, তাই না?
হ্যাঁ সাদিক, তোমরা ঠিকই বলেছিলে, পর কোনোদিনও আপন হয় না, পর পরই থাকে সারা জীবন।
দেখুন, মনির ব্যাপারে কি সিদ্ধান্ত নিতে চাও?
জানি না, শুধু এটা জানি যে মনি এখন আমার গলার কাঁটা হয়ে গেছে। না পারছি গিলতে, না পারছি ফেলতে। সমস্যা হচ্ছে মনিকে আমি এ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলতে পারবো না, আবার ওকে সহ্য করাটা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে সাদিক।
নিজেকে শান্ত করো রুনা।
কিভাবে শান্ত করবো সাদিক? মনিকে যখনই দেখি তখনই আমার আয়নের কথা মনে হয়। আমার আয়ান ওর জন্যই মরতে বসেছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি বলতে না পারলে আমি না হয় ওকে বলে দেবো, কিন্তু আমি বললেই তো ও আর এই বাড়ি থেকে বের হবে না।
ও তো বড় হচ্ছে, ও সবই বোঝে। ওকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে হবে যে ওকে আমি আর এ বাড়িতে দেখতে চাইছি না।
আকার ইঙ্গিত মানে ঠিক বুঝলাম না।
ওর জমানো টাকাগুলো দিয়ে দিব ভাবছি, আর ওর যদি কোনো পাওনা থাকে। সাদিক, তুমি মনির কাছ থেকে কত টাকা নিয়েছিলে?
বেশি না, 5 লাখ।
5 লাখ। তোমার কাছে এটা বেশি না হলেও মনির কাছে এটা কিন্তু অনেক টাকা।
I'm sorry Runa.
এত টাকা হাতে পেলে ও আর এমনিতেই কাজ করতে চাইবে না। দেখি কালই ও টাকাটা ফেরত দেওয়ার একটা ব্যবস্থা করব। এমনিতেই আমার যন্ত্রণা শেষ নেই, তার উপর আবার নতুন করে আরেক যন্ত্রণা শুরু হয়েছে। আমি আর পারছি না।
খালাম্মা, আমি আপনার জীবনের যন্ত্রণা হয়ে আর থাকতে চাই না, আর থাকতে চাই না আমি।
হ্যাঁ, এইবার ঠিক আছে। এখন থেকে দিন রাত এগুলো আমার চোখের সামনে থাকবে। আচ্ছা, রেখাগুলোর নাম একবার মনে করে দেখি তো। আয়ু রেখা, ধন সম্পত্তি রেখা, বিবাহ রেখা, সন্তান রেখা, যশ খ্যাতি রেখা, আর যেন কি বাদ যাচ্ছে মনে হচ্ছে।
আপনার শনির রেখা বাদ গেছে ম্যাডাম।
কে? ও ঠিক বলেছ তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনির রেখা, শনির রেখাটা বাদ গেছে। হ্যাঁ,
তা ম্যাডাম, সরি সরি সরি, জ্যোতিষ রানী দিলারা খান, এখন অন্যের হাত দেখে বলতে পারবেন তো ভবিষ্যৎ কি আছে?
100 বার, 100 বার বলতে পারবো। আরে আগে যেটা আন্দাজে বলেছি সেটাই তো 90% সত্য হয়ে গেছে। আর এখন তো আমি প্রচুর পড়াশোনা করছি জ্যোতিষশাস্ত্রের উপর, এখন তো আমি যেটা বলবো সেটা 100-তে 100।
বাহ, বিরাট আত্মবিশ্বাস। তা এখন আপনি আপনার নিজের হাত দেখে বলেন তো আপনার কপালে কি লেখা আছে?
কি সর্বনাশ! আরে নিজের হাত আমি নিজে দেখতে যাবো কেন? এটা তো ঠিক না।
কেন?
আরে জ্যোতিষের পাওয়ার কমে যায়। ধরো আমি যদি হাতের রেখা দেখে বুঝে ফেলি আমার মৃত্যু কবে, তাহলে আমার মনের শক্তি কমে যাবে না, সেই জন্য। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দেন না, আমি আপনার হাত দেখে দিই।
আহ, কি করছো কি? ছাড়ো তো, এই ছাড়ো।
কি সর্বনাশ, কি সর্বনাশ ম্যাডাম, আপনার শনির রেখা তো একদম তুঙ্গে।
এই মেয়ে, আমাকে নকল করে কথা বলছো কেন?
নকল করছি না ম্যাডাম, আপনার হাতে আসলেই সর্বনাশ লেখা, আর আপনার কপালে শনি লেখা আছে। আপনার খুব কাছের একজনের মৃত্যুর কাছাকাছি ম্যাডাম।
কে কি বলছো তুমি? হ্যাঁ ঠিক করে বলো, কি বলছো?
আপনার নাতি আয়ান, আয়ান গুলি খেয়েছে।
গুলি খেয়েছে আয়ান? কে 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 করেছে গুলি?
সেটা তো আমি বলতে পারবো না
আয়ান কোথায়? কোথায় আমার নাতি, আমার আয়ান? আয়ান!
ম্যাডাম। ম্যাডাম, আয়ান বাসাতেই আছে, অস্থির হবার দরকার নেই।
এই কি বলছো তুমি? অস্থির হবো না মানে? আমার মাসুম নাতিটা গুলি খেয়ে কাতরাচ্ছে আর আমি স্থির হয়ে বসে থাকবো? গুলিটা কোথায় লেগেছে? কোথায় লেগেছে ওর?
তাও জানি না।
জানোটা কি তাহলে তুমি? হ্যাঁ, হায় হায় রে, আমার নাতিটা কত কষ্টই না পেয়েছে। বলেছিলাম সাদিককে, আমি বারবার বলেছিলাম একটু দেখে শুনে রাখ ছেলেটাকে, কে শোনে কার কথা।
আরে আমার দাদু ভাই।
ম্যাডাম, ম্যাডাম আয়ান এখন আগের থেকে ভালো আছে।
ভালো না খারাপ সেটা আমি গিয়ে দেখবো। আচ্ছা তুমি আমাকে যেতে দিচ্ছ না কেন? সমস্যা কি তোমার?
ডাক্তার বলেছে যখন তখন আয়ানের ঘরে যাওয়া যাবে না।
তাই বলো আমার নাতির কাছে আমি যেতে পারবো না? হ্যাঁ, কি বলছো এসব?
গিয়ে তো লাভ নেই, আয়ান এখন ঘুমাচ্ছে, পরে যান।
হায় হায় রে, আমার একটা মাত্র নাতি, আমার বংশের প্রদীপ, তার এত বড় সর্বনাশ কে করলো, কে গুলি করলো?
যেই করুক, আয়ানকে যে জীবিত ফিরে পেয়েছেন সেটাই শুকরিয়া করুন।
চুপ করো তুমি। না, এবার রুনা আর সাদিকের সঙ্গে আমার একটা বোঝাপড়া করতেই হবে।
কিসের বোঝাপড়া?
তোমাকে বলতে হবে কেন? মনিকে আমাদের পারিবারিক বিষয়ে নাক গলাতে দিয়ে অনেক বড় ভুল করেছি। এবার আর কোনো ভুল আমি হতে দেব না, কিছুতেই না।
কি আমার পরিবার, বাটপারে ভরা সব, তার আবার বাহাদুরি।
না,
মনি, তুমি?
দাঁড়াও দাঁড়াও, আমি আমি একটু
আমার চশমা।
চশমা হয়েছে। আয়ান, তুমি তো এতক্ষণ চশমা পরা ছিল না, তাহলে তুমি আমার চিনলা কেমনে?
আমি তো তোমাকে এক মাইল দূরে থেকে চিনতে পারবো মনি।
কি কও, এত দূর থেকে তুমি আমার চিনবা?
তখন তো আর এই চোখে দেখবো না, তখন মনের চোখে দেখবো।
বাবা, তুমি তো দেখি এখন বড় মানুষের মতো কথা কইতাছো। আয়ান,
আমরা তো বড়ই হচ্ছে মনি, কিছুদিন আগে কি দুষ্টামিগুলোই না করতাম।
মনে আছে তোমার সাথে যখন প্রথম কথা হয়েছিল তোমাকে কি ভয় দেখিয়েছিলাম?
ভয় পেয়েছো তাই না?
আচ্ছা, তোমার মনে আছে আমরা যেই যে এমনি হাত মিলাইতাম?
তোমার হাতটা দাও।
হ্যাঁ। মনি, তুমি কাঁদছো কেন?
না, কিছু না। আচ্ছা, তোমার কাছে ওই যে প্রথম শাড়ি পরে যেদিন তোমার লোকের ছবি তুলছিলাম, ওইটা কি তুমি রেখে দিছো?
তোমার বিয়ে ভাঙার পর তুলেছিলাম যেটা? হ্যাঁ আছে তো।
তোমার সাথে একটা সেলফি তুলে নিই।
ছবি তুলবা? কিন্তু তুমি একটু আগেই তো কইলা যে শাড়িটা বিচ্ছিরি।
শাড়িটা বিচ্ছিরি, কিন্তু তুমি তো আর না।
মনি, আমার মনে হয় এই সেদিনই না তুমি গ্রাম থেকে এলে। কত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল, তাই না? মনি, তোমার কি মন খারাপ?
না, আসলে পুরান কথা মনে পড়লে না এমন হয়।
সত্যি করে বলো তো, পাপা কি বকা দিয়েছে?
না,
কিছু একটা তো হয়েছে, বলো না।
কিছুই না। আসলে তুমি অসুস্থ হয়ে পড়ে আছো, আমার মন ভালো থাকে কেমনে কও?
এটা তো কয়েকদিনের ব্যাপার, আমি আবার ঠিক হয়ে যাব। সুস্থ হয়ে তুমি আমি মিলে মাঠে যাব, ক্রিকেট খেলবো। কিন্তু আমার মনে হচ্ছে উল্টোটা মনি।
কি মনে হইতেছে?
চোরের মতো এই ভোরবেলা তুই বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিস কেন?
না খালু সাহেব, আমি আপনার কাছ থেকে, দাদিজানের কাছ থেকে, খালাম্মার কাছ থেকে বিদায় নিয়ে তারপরেই যাব।
দাঁড়ান, দেখাচ্ছি আমি আপনাকে মজা। চরিত্রহীন লম্পট কোথাকার, একটা মেয়ের বেডরুমে ঢুকে বসে আছে, আবার বলে নাকি আমি মজা করছি। দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি। পাপা, হাত ছাড়েন আমার।
কথা শোনো, আমার কথা শোনো, তুমি কই যাইতাছো? কি ব্যাপার, নরিন কি স্মৃতি হারায় ফেললো নাকি?